আজকে আমাদের বাড়িতে বন্ধুরা কি হচ্ছে বলো তো, এই যে পিঠে, আর আমার দিদি এসেছে, আর এইদিকে আমার মা আর আমি তিনজনে মিলে আজকে পৌষ পার্বণের দিনে পিঠে বানাচ্ছি। আর এই যে আমার দিদির মুখে লাড্ডু দিয়ে দিলাম। আমার মা এখানে চা বসাচ্ছে, বললো চা খাবি তো? আমি বললাম হ্যাঁ চা খাবো। আর আমার দিদি এই যে পিঠে বানানো শুরু করে ফেলেছে। আমি বললাম দাঁড়া আমিও বানাবো, তোর মুখে আর একটা লাড্ডু দিয়ে দিই। আমি বলছি তাড়াতাড়ি খেয়ে নে লাড্ডুটা, আমাকেও তো বানাতে হবে, এদিকে তো করতে আবার দেরি হয়ে যাবে। বলছে দাঁড়া রে বাবা, এই তো দিলি। আমার মা বলছে দাঁড়া একবারে চাটা করে নিই, চাটা খেয়ে তোরা বসবি। তো তারপর আমার দিদিকে বললাম হয়েছে তোর খাওয়া? বলছে হ্যাঁ হয়েছে, দে এবার। তো তারপর আমি আবার একটা লাড্ডু আমার দিদিকে বললাম হাঁ কর, এই যে মুখে আর একটা লাড্ডু আমি দিয়ে দিলাম দিদির মুখে। তো তারপর আমি বলছি এইবার আমিও বসবো। তো আমার মা বলছে যে হ্যাঁ তুইও আয়, সবাই মিলে হাত লাগা, নালে হবে না। আমি বলছি যাচ্ছি। আমার মা আবার এদিকে চা করে দিয়ে দিয়েছে। এই যে আমার লুচি করেছিলাম সকালবেলা টিফিনে, লুচি দিয়ে চা খেতে না বন্ধুরা বেশ ভালোই লাগে, রেখে দিয়েছিলাম। দিদিকে বললাম লুচি দিয়ে চাটা খেয়ে নে আগে। তো দিদি এখন গরম গরম চা দিয়ে ঠান্ডা লুচি খাচ্ছে, আর মা এখানে চিনি নিতে এসেছে। চিনি দিয়ে চাটাকে আমার বরমশাইয়ের জন্য গুলে রাখলো। আর কটা পিঠে আমার দিদি বানিয়েছিল, এই যে আমার মা হাঁড়িতে দিয়ে দিচ্ছে। কী পিঠে বানাচ্ছে বলো তো বন্ধুরা? দুধ পুলি বানাচ্ছে, আমার মা বানাচ্ছে, আর আমরা হাতে হাতে করে দিচ্ছি, আমার দিদি আর আমি। তারপর আমার মাও বানাচ্ছে, এই যে বসে পড়েছে আমার মা। আমার মা বানাচ্ছে এখানে, আর আমরা বলছি যে কী গো তুমি তো বেশ ভালোই বানাচ্ছ। আমার দিদি বলছে দূর তুই কী সব বানাচ্ছিস, আমি তো ভালো পাচ্ছি না বানাতে। তারপর আমার বরমশাইটার জন্য চা রেখেছিল, এই যে আমার দিদি বলছে কী রে ও তোর বরের জন্য যে চা রেখেছি না? আছে হ্যাঁ ও এলে দিয়ে দেবে বলে এই যে আমার বরমশাইটাকে চা দিয়ে দিল। আমার বরমশাইটা এখন আবার চা খেয়ে নিচ্ছে। আমার বরমশাইটা বলছে বাবা তোমাদের এখনও হয়নি, কখন দিয়ে শুরু করেছিলে তোমরা? আমরা বলছি এই তো বসলাম, দাঁড়াও, এইসব করতে তো একটু টাইম লাগে নাকি। ও বললো আমি চলে যাচ্ছি এখন, পরে আসবো। তারপর এই যে আমিও বসে পড়েছি এখানে পিঠে বানাতে। আমি তো ভালো পাচ্ছি না বানাতে, আমার দিদি আবার হাসছে। আমার মা বলছে এই তুই কী করছিস এগুলো, পারছে না দেখ। আমার দিদিকে বলছে, বলছে ভালো করে বানা। আমার দিদি বলছে ও যা পারছে তাই করে দিচ্ছে। আমি বলছি হ্যাঁ আমি ভালো পাচ্ছি না, তুই কিন্তু খুব সুন্দর বানাচ্ছিস। তারপর আমার বরমশাইটাকে আমি বলছি দেখো তো এটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে? বলছে তোমার থেকে এই যে আমি দেখাচ্ছি, দেখো তো কেমন হচ্ছে। ও আবার বলছে তোমার থেকে দিদি বেশ সুন্দর বানাচ্ছে। তারপর আমার দিদিও এই যে আমার দিদি আবার বলছে দেখ আমি কী সুন্দর বানিয়েছি, তুই কিন্তু আমার মতন পারছিস না বানাতে। আমি বলছি এই দেখ আমিও সুন্দর করেই বানিয়েছি। আমার মা বলছে তুই যা বাজে বানাচ্ছিস সব তো ভেঙে যাবে। এদিকে আমার মা আবার হাঁড়িতে যেগুলো বানিয়েছিলাম আমরা সেইগুলো সব তুলে দিচ্ছে।
আর আমার মাকে আমার দিদি বলছে, মিষ্টিটা ঠিকঠাক দিয়েছো তো? তো আবার খুব মিষ্টি খায়। বলছে, হ্যাঁ রে বাবা, কত মিষ্টি দেবো দাঁড়া, আর একটু গুড় আছে আমি দিয়ে দেবো। আমি বলছি, বাবা তোরা যা মিষ্টি খাস। আমি বললাম, এই দেখো আমি একটা পাখি বানিয়েছি। আমার দিদি খুব হাসছে। আমার মা বলছে, এই দেখ আরও গুড় ছিল একটু, সব দিয়ে দিলাম, কিন্তু যা ছিল পুরোটাই দিয়ে দিলাম। তারপর আমরা পিঠে বানাতে বানাতে আমি আবার গিয়ে উঠলাম একটু, বলছি কোমর ব্যথা করছে বাবা। তারপর আমার দিদি হঠাৎ দেখছি কাঁপছে, কাঁপতে কাঁপতে এসে শুয়ে পড়লো। বলছি কী হলো তোর? বলছে দেখ না কি শীত করছে, আমার মনে হয় জ্বর এসেছে, কাঁপুনি দিয়ে খুব আমার ঠান্ডা লাগছে, গায়ে চাপা দিয়ে শুয়ে পড়লাম। বাবা এর মধ্যেই তোর কী হলো রে? আমি বললাম ওষুধ আনবো? বললো নিয়ে আয়, ওষুধ থাকলে নিয়ে আয়। তারপর আমি এই যে চলে যাচ্ছি ওষুধ আনতে। আমি বলছি দাঁড়া দেখি ওষুধ আছে নাকি দেখি বলে আমি এই যে উঠলাম। তারপর আমি ওই ওষুধ আনতে যাচ্ছি, বাইরের দিকে চলে গেলাম। গিয়ে আমি বলছি দেখি আর জ্বরের ওষুধ আছে নাকি ঘরে, একটু গিয়ে দেখি। বলে আমার মাকে বললাম, কী গো দিদি তো খুব জ্বর এসেছে। বলছে হ্যাঁ সবই তো শুনতে পাচ্ছি। আমি বলছি দাঁড়াও আমি ঘরে যাচ্ছি ওষুধ আনতে, দেখি জ্বরের কোনো ওষুধ আছে নাকি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম।